সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে নতুন আরও একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছে আলোচনা করার জন্যে। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মনের ভিতর ভয় বা আতঙ্ক কেন কাজ করে। আমরা আমাদের আশেপাশের অনেক মানুষকেই দেখতে পাই যাদের মনে ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে, কিন্তু সেই ভয় বা আতঙ্ক কেন কাজ করছে সেটা অনেক সময় সে নিজেও জানে না। যার মনের ভিতরে ভয় বা আতঙ্ক কাজ করছে সে কেন ভয় করছে, যে সে সবসময় একটা ভীতিকর পরিস্থিতির মাঝে সময় পার করে, কি যেন তার মনের ভিতর ভয় দিয়ে থাকে, এই জাতীয় বিষয়গুলো যখন সে তার পাশের মানুষদেরকে বলেন তখন তারা অনেকে ধারণা করেন যে সম্ভবত এই লোকটি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। মানসিক সমস্যা হওয়ার কারণে হয়তোবা এই লোকটি সবসময় ভয় বা আতঙ্কের মাঝে সময় অতিবাহিত করে। যদি কোনো মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয় সেক্ষেত্রেও দেখা যায় কোনো কোনো সময় তার মাঝে ভয় বা আতঙ্ক কাজ করে থাকে। কিন্তু এছাড়াও আরও কারণ রয়েছে যেই কারণেও মানুষ ভয় বা আতঙ্কের মাঝে সময় পার করে থাকে। সুতরাং আপনার সন্তান যদি কারণ ছাড়াই মৃত্যুর ভয় করে, কান্নাকাটি করে, একা থাকতে ভীষণ ভয় পায়, তাহলে আপনার সন্তানের কোনো না কোনো সমস্যা অবশ্যই হয়েছে, এই বিষয়টা আপনাকে প্রথমে বুঝতে হবে। আমরা দেখে থাকি অনেক মানুষ শুধু শুধু ভয় করে থাকে এবং অনেক বাচ্চাদেরকেও দেখি প্রচুর পরিমাণে কান্না করে থাকে। যখন তার কান্না শুরু হয় এক ঘন্টা দুই ঘন্টা এভাবে দীর্ঘ সময় পর্যন্ত চলতেই থাকে, সহজে তখন আর তার কান্না থামতে চায় না। আপনার ক্ষেত্রে পরামর্শ থাকবে, আপনার বাচ্চার এরকম কেন হচ্ছে, আপনার আশেপাশের বড় মানুষের ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটতে পারে। যখন এরকম ঘটনা ঘটবে যদি তার এই সমস্যাটা মাত্রা অতিরিক্ত হয়ে যায়, কোনোভাবেই সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, ভয়ের কারণে সে দিন দিন আরো দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে প্রাথমিকভাবে আপনি তার এই সমস্যাটাকে নির্ণয় করার জন্যে মানসিক বিশেষজ্ঞ একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। মানসিক বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তিনি যেভাবে চিকিৎসার জন্য আপনাকে পরামর্শ দিবেন সেইভাবে চিকিৎসা চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি দেখা যায় মানসিক বিশেষজ্ঞ যিনি, তিনি আপনাকে যেইভাবে চিকিৎসা দিয়েছেন, আপনার পেশেন্টের যেভাবে চিকিৎসা দিয়েছেন, চিকিৎসা দেওয়ার পরেও আপনার পেশেন্টের কোনো উন্নতি দেখা যাচ্ছে না, দিন দিন সে আরও অবনতির দিকে যাচ্ছে, তার ভয়ের মাত্রা আরও বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে তখন আপনাকে সতর্ক হতে হবে যে আসলে সম্ভবত আপনার বাচ্চার বা আপনার আশেপাশের প্রিয় মানুষটি হয়তোবা মানসিক সমস্যা হয়নি। মানসিক সমস্যা হয়নি তাহলে কি হয়েছে? যদি কোনো মানুষ প্রচণ্ড রকম মৃত্যুর ভয় করে, কান্নাকাটি করে, একা থাকতে ভীষণ ভয় পায়, এই মানুষটাকে জিন তাকে দুর্বল করার জন্যে, তাকে পাগল বানানোর জন্যে, মানসিকভাবে মারাত্মকভাবে ক্ষতি করার জন্যে জিন তাকে এইভাবে তার মনের ভিতরে ভয় সৃষ্টি করে দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় জিনিক্যাল ভয় প্রদর্শন করার মাধ্যমেও রোগীর মাঝে মানসিক রোগী হলে যেরকম সিমটম দেখা যায়, জিনিক্যাল সমস্যায় আক্রান্ত হলেও রোগীর মাঝে ওইরকম মানসিক সমস্যার মতো সিমটম দেখা যায়। কিন্তু এটা হয়তো প্রাথমিকভাবে আপনি নিজে বুঝতে পারবেন না আপনার এই বাচ্চার বা আপনার এই প্রিয় মানুষটির কি সমস্যা হয়েছে। এটি কি জিনিক্যাল কোনো সমস্যার কারণে তার মনের ভিতরে এরকম ভয়, আতঙ্ক, কান্নাকাটি, মৃত্যুর ভয় এগুলো আসছে, নাকি সে মানসিক সমস্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আসছে? কারণ জিনিক্যাল সমস্যা এবং মানসিক সমস্যার এই যে প্রবলেমটা, এটা প্রায় সেম সেম। এটা যদি দক্ষ কোনো চিকিৎসক না হন, দক্ষ চিকিৎসক ছাড়া এই বিষয়টাকে পার্থক্য করা খুবই কষ্টকর। তাহলে আমি বোঝাতে চাচ্ছি, যখনই দেখা যাবে আপনার সন্তান কোনো কারণ ছাড়াই মৃত্যুর ভয় করছে, কান্নাকাটি করছে, একা থাকতে ভীষণ ভয় পায়, তখন আপনাকে বুঝে নিতে হবে সে হয়তোবা জাদুগ্রস্ত হয়েছে অথবা কোনো মানুষ অথবা জিনিক্যাল হিংসার কবলে সে পড়েছে।
যদি সে জাদুগ্রস্ত হয়ে থাকে অথবা জিনিক্যাল অথবা মানুষের হিংসার কবলে পড়ে থাকে, তাহলেও আমি আমার দীর্ঘ গবেষণার মাধ্যমে দেখেছি তখন রোগীদের মাঝে এ জাতীয় সমস্যা প্রবল আকার ধারণ করে থাকে। আপনার উচিত হবে অতি দ্রুত সময়ের মধ্যে যথাযথ চিকিৎসার মাধ্যমে রোগীকে সুস্থ স্বাভাবিক জীবনে তাকে ফিরিয়ে নিয়ে আসা। আপনি যখন কোনো দক্ষ কোরআনিক চিকিৎসকের শরণাপন্ন হবেন, তখন আপনার রোগীর এই সমস্যা দেখেই তিনি বুঝতে পারবেন তিনি আসলে কোন জাতীয় সমস্যায় জর্জরিত হয়েছেন। তিনি যদি তার সমস্যা বুঝে উপযুক্ত চিকিৎসা প্রদান করতে পারেন, ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনার রোগী অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তাহলে আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, আমি আশা করি আপনারা আমার আলোচনার মূল বিষয়বস্তু বুঝতে সক্ষম হয়েছেন। যদি আপনার সন্তান কারণ ছাড়াই মৃত্যুর ভয় করে, কান্নাকাটি করে, একা থাকতে ভীষণ ভয় পায়, তাহলে সে জাদুগ্রস্ত এবং হিংসার কবলে পড়েছে। আর আমার আলোচনার বিষয়বস্তু ছিল মনের ভিতর ভয় বা আতঙ্ক কেন কাজ করে। তাহলে মানুষের মনে হঠাৎ কেন মনের ভিতরে ভয় বা আতঙ্ক কাজ করে, আমার এই আলোচনার মাধ্যমে ইতিমধ্যে আপনারা পরিষ্কার হয়ে গিয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।